আজ বৃহস্পতিবার রাত ও দিনে মেহেরবান দয়ালু আল্লাহ সুবহানাহু তাআলার চারটি শ্রেষ্ঠ সুন্দর নাম যখনই সুযোগ পাবেন, আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহর উপর ভরসা করে চারটি নাম যে নারী পুরুষ পড়বে তার জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ তাআলা তার কপালটা খুলে দিবেন, পরিবারের অশান্তি দূর হয়ে যাবে। বৃষ্টি যেমন বর্ষণ হয়, আল্লাহর রহমত ওই নারী পুরুষের পরিবারে সংসারে বর্ষিত হবে। আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আজ বৃহস্পতিবার রাত দিন শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দিন। আল্লাহ তাআলা এই বৃহস্পতিবার রাত দিনে কুদরতি হাত প্রসারিত করে বান্দাদেরকে ডাকেন, ডেকে বলেন, বান্দারে শোনো শোনো, এ বান্দা, তোমরা আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলা মাফ করে দিব। আমি আল্লাহর কাছে তোমরা হায়াতে বরকত চাও, হায়াত বাড়িয়ে দিব, রিজিক চাও রিজিক দিব, তোমাদের যত চাওয়া আছে সব বলো, সব দোয়া কবুল করব। তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবার দিনের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রোজা রাখার কারণ হলো আল্লাহ তাআলা দুনিয়াতে ফেরেশতাদেরকে, দায়িত্বরত ফেরেশতা আছে দুনিয়ায়, ওই দায়িত্বরত ফেরেশতারা বান্দার আমল নামা প্রত্যেক বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমি নবী চাই আমার আমল নামা যেন রোজা রাখা অবস্থায় আল্লাহর কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আপনাদেরকে বলি, কথাগুলা খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন আল কারীমে আল্লাহর নাম পড়া সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে কি বলেছেন শুনুন। ওয়ালিল্লাহিল আসমাউল ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা তোমরা পড়ো, এই নামগুলা ধরে ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা বান্দা তোমাদেরকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই নামগুলা ধরে ডাকলে আল্লাহ বলেন, বান্দা তোমাদের কাছেই আছি, যা চাইবা তাই পাবে। কোরআনে আল্লাহ তাআলা সুন্দর করে রব্বুল আলামিন বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, এ বান্দা শোনো শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। এজন্য আজ বৃহস্পতিবার রাত দিনে আল্লাহ তাআলার এই চারটি নাম সুন্দর করে যখনই সুযোগ পাবেন পড়বেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুন্দর করে আরো বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, যে পরিবারের লোকেরা যে পরিবারের লোকেরা আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, বিশ্বাস রাখবে এবং আমি আল্লাহকে ভয় করবে, ইবাদত করবে, আমি আল্লাহকে ডাকবে, জিকির করবে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলা তাদের জন্য খুলে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, আল্লাহ তাআলার অনেকগুলা নাম আছে, কিতাবের মধ্যে আসছে প্রায় তিন হাজার নাম আছে। এর মধ্যে এক হাজার নাম ফিরিস্তাদেরকে দিলেন ডাকার জন্যে, আর এক হাজার নাম আরশে আজিমে লেখা আছে। বাকি রইল এক হাজার নাম। তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন আল্লাহ সুবহানাহু তাআলা। আর বাকি রইল এক শত নাম, একটি নাম আল্লাহ তাআলা খাসভাবে রেখে দিলেন, বাকি নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সুন্দর করে আমলগুলা করবেন। আল্লাহর নামের জিকির করা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, বেশি বেশি করে জিকির করো। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এই ইমানদারেরা, তোমরা বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো। বেশি পরিমাণে জিকির করলে কি হবে? আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনের আমার, মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। এবার আসুন আমলটি কিভাবে করবেন। এতক্ষণ পর্যন্ত ফজিলতগুলা তুলে ধরলাম কোরআন সুন্নাহ থেকে। এবার আসুন আমলটি কিভাবে করবেন। বৃহস্পতিবার রাত দিনে যে কোনো সময় করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে ওযু করে নিবেন। অজু যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপরে আমার মা বোনের একটা জায়নামাজ বিছিয়ে নেবেন, আপনার শরীরটা যেন পবিত্র থাকে, জামাটা যেন পবিত্র থাকে।
তারপরে বসে যাবেন। আল্লাহর চারটি শ্রেষ্ঠ সুন্দর নাম পড়ার আগে এগারো বার নবীজির প্রেম ভালোবাসা নিয়ে ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর চারটি শ্রেষ্ঠ নাম পড়ার আগে ছোট্ট একটি ইস্তিগফার এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে কি হবে? আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপর আল্লাহর চারটি সুন্দর নাম পড়বেন, প্রত্যেকটা নাম কমপক্ষে এগারো বার, আর বেশি যদি পারেন একশো বার পড়বেন। কমপক্ষে এগারো, আর বেশি পড়লে একশো বার পড়বেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলার এক নাম্বারে যে নাম পড়বেন, ওই নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আজকে বৃহস্পতিবার রাত দিনই জীবনে যত গুনাহ করেছেন, পাপ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ তাআলা সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহ পাকের সেই শ্রেষ্ঠ নামটি হলো ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। আল্লাহ সুবহানাহু তাআলার দুই নাম্বার যেই নামটি আল্লাহ রাব্বুল আলামিনের পড়বেন, সে নাম পড়লে কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার পরিবার থেকে অশান্তি, বিপদ, মুসিবত সব দূর করে দিবেন, ঝামেলা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার পরিবারে এত পরিমাণে রহমত নাজিল করবেন, শান্তি নাজিল করবেন। বৃষ্টি যেমন বর্ষিত হয়, আল্লাহ তাআলা তেমন করে বৃষ্টির মতো রহমত আপনার সংসারে বর্ষণ করবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো, দুই নাম্বার নামটি হলো ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালাম। তিন নাম্বার আল্লাহ সুবহানাহু তাআলা যেই শ্রেষ্ঠ সুন্দর নামটি পড়বেন, আবারও বলি প্রত্যেকটা নাম কমপক্ষে এগারো বার আর সর্বোচ্চ একশো বার পড়বেন।
তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম পড়বেন, ওই নাম পড়লে আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবেন। টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবার, রিজিকে শুধু বরকত হবে, বরকত হবে, ধনী হয়ে যাবেন। সে আল্লাহ পাকের নামটি, শ্রেষ্ঠ নামটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, চার নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের যে নাম পড়বেন, সে নাম পড়লে আল্লাহ আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। পরিবারের সবাই সম্মান করবে, সমাজের সবাই সম্মান করবে, দুনিয়াতে সব জায়গায় সম্মানিত হবেন। পরকালে আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়ায়া আপনাকে ক্ষমা করে সম্মানের সাথে ফেরেশতার মাধ্যমে জান্নাতে পৌঁছে দিবেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের নামটি হলো ইয়া কারীমু, ইয়া কারীমু, ইয়া কারীমু। প্রিয় ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পড়বেন। আল্লাহ সুবহানাহু তাআলার এই নামটি যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। তারপরে আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমার সম্মানিত মায়েরা বোনেরা মুনাজাত দিবেন, আল্লাহুম্মা আমিন। তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার কাছে তারপর গুনাহ মাফ চাইবেন। আপনার জিন্দেগীর তামাম গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আপনার মা বাবা, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় মা ও বোনের আমার মুসলিম ভাইয়েরা, তারপরে আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া আপনার কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আপনার যত চাওয়া আছে আল্লাহ রাব্বুল আলামিন সব চাওয়াগুলা কবুল করে নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার যত চাওয়া আছে সব চাওয়াগুলা কবুল করে নেবেন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আপনি যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজ বৃহস্পতিবার রাত দিনে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান।